আপনারা সামাজিক মাধ্যমে অন্য একজনকে স্ত্রী হিসাবে আখ্যায়িত করছেন, তারা তার জন্য আমাকে নীরব থাকতে বলছে, অন্যজনকে স্ত্রী হিসাবে আখ্যায়িত করছেন, তাহলে সেখানে আমাকে অস্বীকৃতি দেওয়া হলো না? কাবিননামা আছে, ছবি আছে, আমার দুইটা বাচ্চাই তো বড় প্রমাণ, ডিএনএ টেস্ট করেন।
ডকুমেন্টস প্রমাণ আছে এই বিষয়ে?
আমাকে যেতে দিচ্ছে না কারণ আপনাদের যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছে যে মেহবুল হাসান নাসরিন স্ত্রী, তারা স্বামী স্ত্রী মানে দম্পতি। সেখানে যদি নতুন করে আমি চলে আসি তখন সেই ব্যাপারটা অন্যদিকে মন নিতে পারে, বিধায় সে আমাকে যেতে দিতে চাচ্ছে না।
আপনার শাশুড়ির সাথে কি আগে কখনো কোনো ঝগড়া ছিল কিনা?
না, আমার শাশুড়ির সাথে আমার কোনোদিনও কোনো ঝগড়া ছিল না।
এই ঘটনার পর আপনার শ্বশুর শাশুড়ির সাথে যোগাযোগ হয়েছে কিনা?
এই মানে এই ঘটনার পরে হ্যাঁ, আমার শাশুড়ি কালকেও আমার বাসায় ছিলেন, ওনাকে সাথে নিয়ে আমি হসপিটাল থেকে এ বাসায় এসেছি।
ওনারা কি বলছেন এই বিষয়ে?
ওনারা বলছে যে আমি কোনো কথা না বলি, চুপ থাকি, এবং ওনারা যেন এই ঘটনা মানে আমার হাজবেন্ডকে সুস্থ করার পরে তখন তারা একটা ব্যবস্থা নেবেন এই হিসাবে আমাকে আশ্বাস করেছেন।
আপনাকে এইখান থেকে হাইট রাখার মূল উদ্দেশ্যটা কি? কারণ কি?
হাইড রাখার ওই একটাই কারণ যে নতুন করে যেন কোনো আইনি জটিলতা সৃষ্টি না হয়, কারণ তাদের তারা একটা সিন ক্রিয়েটের শিকার হয়েছেন, এই সিন ক্রিয়েটের মধ্যে নতুন করে যেন কোনো আইনি মানে বিষয় না চলে আসে বা নতুন কোনো প্রশ্নের সম্মুখীন হতে হয়, হয়তো এই কারণেই তারা এই এই ডিসিশনটা নিয়েছেন। ডাক্তার আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি কে, যখন আমি বলেছি আমি ওনার স্ত্রী এবং লিগাল স্ত্রী, তখন উনি একটু কনফিউজড হয়েছেন। আপনি স্ত্রী থাকার পরেও উনি আরেকটা মানে আরেকজন ওয়াইফ দাবি করছেন, জিনিসটা কেমন হলো এই আর কি। বলেছে ঠিক আছে যে স্যার আমি এটা ব্যবস্থা নিব, উনি আমাকে ব্যবস্থা নিতে বলেছেন, সেই আমি বলেছি ঠিক আছে স্যার আমি ব্যবস্থা নিব।
সারা দেশে জানলো উনি ওনার স্ত্রী, অথচ আপনি স্ত্রী যেটা বলছেন, আপনার মেন্টালি অবস্থা বর্তমানে জানতে চাচ্ছি, কেমন লাগছে বিষয়টা?
মেন্টাল অবস্থা সিক, আমি ভেঙে গেছি, মানে আমার আসলে মেরুদণ্ড বলে কিছু আছে বলে আমার মনে হচ্ছে না।
হসপিটালে কি আপনার সঙ্গে
আপু আপনি একটু
হসপিটালে ওই মেয়ের সঙ্গে কি আপনার দেখা হয়েছিল বা কথাবার্তা হয়েছিল?
না, হসপিটালে তার সাথে আমার দেখা হয়নি। সে যখন জানতে পেরেছে যে আমি হসপিটালে যাচ্ছি তখন ওখান থেকে উনি চলে গেছেন।
এমনিতেও ওই মেয়ের সঙ্গে কখনো আপনার কথা হয়েছে ফোনে বা সাক্ষাৎ সরাসরি?
হ্যাঁ হয়েছে।
কি কথা হয়েছিল আপনার?
আমি ওনাকে অনুরোধ করেছিলাম যে আমার মানে আমি যেটা আন্দাজ করেছিলাম বা গেস করেছিলাম বলতে পারেন, সেখানে আমি বলেছিলাম যে আপনি, আমার এটা মনে হচ্ছে তো আপনি এখানে আর আগাবেন না, আমার পরিবারের স্বার্থে, আমার সন্তানদের স্বার্থে। তখন তিনি বলেছেন যে না, আমি আপনার ফ্যামিলি থেকে, ওনার পথ থেকে সরে যাচ্ছি, এরকম অনেক কথা বলেছিলেন। কিন্তু ওনারা মানে অনেক দূর যে এগিয়ে গেছেন বা অনেক দূর যে যাচ্ছেন এটা আমার জানা ছিল না। শোনেন, এখন আমি তাহার সাথে বাইরে যাই না, হ্যাঁ, এখন আপনি বাহিরের চোখের আড়ালে কি করছেন, আপনি যখন আপনার সব কিছু শেয়ার করছেন না, তখন আমি কি করে বুঝবো যে উনি আসলে বাইরে কি করছেন কি করছেন না।
এমনি
আপু, আপনি একটু সংক্ষিপ্ত আকারে একটু বলবেন যে কত সালে আপনার বিয়েটা হয়েছে এবং বিয়ে হওয়ার পরে আমি যতটুকু বুঝতে পারছি যে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের ভিতরে ভালো একটা সম্পর্ক নেই, আসলে এই কারণটা কি? ভালো সম্পর্ক না থাকার কারণটা কি? এই সূত্রটা কোথা থেকে শুরু হয়েছে বা আপনি বুঝতে পেরেছেন
ভালো, শোনেন, ভালো ছিলাম না কে বলছে? ভালো না থাকলে এতদিন ধরে একটা মানুষ একটা সংসার করতে পারে? অবশ্যই ভালো ছিলাম। হয়তো কোনো ভুল, মানুষ ভুল করে, হয়তো তিনিও হয়তো কোনো ভুল করে ফেলেছেন, যার কারণে এরকম সিচুয়েশন সৃষ্টি হয়েছে।
আপনাদের বিবাহটা কি পারিবারিকভাবে হয়েছিল না লাভ ম্যারেজ?
পারিবারিক।
কত সালে বিয়েটা হয়েছে?
দু হাজার ষোলো।
বিয়ের কি কোনো ডকুমেন্টস প্রমাণ কি আছে আপনার কাছে?
হ্যাঁ,
কি এটা কত টাকা উল্লেখ করা হয়েছে?
পনেরো লাখ এক টাকা।
পনেরো লক্ষ এক টাকা। উশির কত টাকা উল্লেখ করা হয়েছে?
উসুল উসুল কোনো টাকাই দেয়নি না।
আপনার একটু বিস্তারিত ঠিকানাটা যদি একটু বলেন, আপনার দেশের বাড়ি কোথায়, আপনার বাবার বাড়ি কোথায়, আপনার শ্বশুর বাড়ি?
আমার দেশের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার উপজেলা উল্লাপাড়া উপজেলায় আমার বাবার বাড়ি। আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার দেশিগ্রাম গ্রামে।
এখন আপনি সর্বশেষ কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে মানে যে প্রক্রিয়াই হোক, আইনি প্রক্রিয়াই হোক, আপনাদের মাধ্যমে, আপনারা যেহেতু সোশ্যাল মাধ্যমে জানিয়েছেন বা যেটা বলেছেন যে ওনারা দম্পতি, আমি আমার স্ত্রী এবং সন্তানদের একটা স্বীকৃতি চাচ্ছি এবং তার সাথে সুন্দর এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করতে চাচ্ছি। কোনো মানসিক টর্চার, কোনো প্রেশার এবং কোনো মানে বহির্ভূত নির্যাতনের চাপ এটা যত না হয়, আমি সেটাই চাচ্ছি সবার কাছে।
আপনি কি আপনার স্বামীকে ফিরে চাচ্ছেন কিনা?
তার মানে কি আপনাকে আগে স্বীকৃতি দেওয়া হয়নি আপনাকে?
না, স্বীকৃতি স্বীকৃতি দিয়ে না দিলে তো আর আমি সংসার করি না, কিন্তু যখন সামাজিক মাধ্যমে এসেছে, সামাজিক মাধ্যমে তো স্বীকৃতিটা আমাকে দিচ্ছে না কেউ।
আপনি কি আপনার স্বামীকে আহ, ফিরে চাচ্ছেন কিনা? আপনার জীবনে কামব্যাক করুক,
অবশ্যই, অবশ্যই।
একটু বলে দেন তাহলে।
আমি চাই আমার হাজব্যান্ড আমার জীবনে ফিরে আসুক এবং আমার সন্তান এবং আমার সাথে সুন্দরভাবে সুখে সংসার করুক, তৃতীয় কোনো ব্যক্তি যেন এর মধ্যে না থাকে।
আইনি কোনো ব্যবস্থা নেবেন কিনা যদি আপনাকে স্বীকৃতি যদি না দেওয়া হয়?
তখন তো নিতেই হবে অবশ্যই, আইনি প্রক্রিয়া যেতে হবে। যদি এটা সুষ্ঠুভাবে সুরাহা না হয় তখন তো আমার আইনি অবস্থায় যেতেই হবে
আচ্ছা, আপনি বলছেন আপনাকে যেন মানসিক টর্চার না করা হয়, ইতিপূর্বে কি কোনো
এবং আমাদের নিরাপত্তা দিতে হবে, কারণ আমার বাচ্চাদের উপরও তো হার্মফুল হতে পারে বিষয়টা, জানেন।
ইতিপূর্বে কি কোনো টর্চার করেছিল আপনার উপরে?
আমি সে বিষয়ে এখন না যাই, আমি সে কথা এখন বলতে চাচ্ছি না।
তার মানে আপনি যে কিছুক্ষণ আগে বললেন যে আপনার মানে নিরাপত্তা চাচ্ছেন, তার মানে আপনি এখন নিরাপত্তাহীন অবস্থায় আপনি রয়েছেন।
আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, কারণ কারণ তারা আমাকে নানাভাবে নানা কথায় জর্জরিত করছে, বিদ্ধ করছে।
কেন ভুগছেন?
কারণ আমার একটাই অপরাধ হয়েছে যে আমি আপনাদের সামাজিক মাধ্যমে রিভিল হয়েছি।
যেহেতু একসাথে থাকেন আপনারা, তাহলে নিরাপত্তাহীনতায় কেন ভুগছেন?
সামাজিক গণমাধ্যমে প্রকাশ হওয়ার আগে এবং সামাজিক গণমাধ্যমে প্রকাশ হওয়ার পরে ঘটনাটা পুরোই উল্টে গেছে, বুঝতে পেরেছেন? আমি চাই আমার দুটো বাচ্চা আছে, আমার দুটো বাচ্চাকে মানে নিয়ে আমি সুখে থাকতে চাই। আমার বাচ্চা দুটোর সুন্দর সুনিশ্চিত ভবিষ্যৎ আমি দেখতে চাই।
তো আপনার বাচ্চারা কি এই বর্তমান অবস্থা জানে?
হ্যাঁ জানে, ওর বাবা অসুস্থ জানে।
তো আহ, মানে তাদেরকে নিয়ে কি আপনি আহ, দেখতে গিয়েছিলেন?
হ্যাঁ আমি গিয়েছিলাম।
আপা, আপনি একটু বলবেন যে আজকে আপনি মেডিকেলে যাবেন কিনা বা কখন যাবেন?
না, যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে আমি আর যেতে পারবো বলে মনে হয় না। আমি যেতে চাইলেও যেতে পারবো না, তারা আমাকে অ্যাকসেপ্ট করবে না।
তো আপনি যখন আপনার হাজবেন্ডকে দেখতে হসপিটালে গিয়েছিলেন তখন ওই যে যে মেয়েটার সাথে ভাইরাল হয়েছে আহ, দৃশ্যটি, তো তাকে আপনি দেখেছিলেন কিনা বা সে সেখানে অ্যাডমিট আছে কিনা,
না, আমি যখন হসপিটালে গিয়েছিলাম তখন তাকে আমি দেখিনি, দেখিনি আমি তাকে তাকে দেখিনি।
বা আপনি আহ, তার সম্পর্কে আসলে মানে কতটুকু জানেন?
আমি তার সম্পর্কে বেশি কিছু জানি না, কারণ তাকে আমি চিনিও না, তাকে আমি জানিও না।
আচ্ছা, এই যে যারা আপনার স্বামীকে কিংবা তার সাথে যে মেয়েটা ছিল তাদেরকে যে কুপিয়েছে, এটার বিষয়ে আপনি কি বলতে চান?
না না, দেখেন ওনাকে যে মানে হতাহতের ঘটনাটা হয়েছে, এই ঘটনা সম্পর্কে আসলে আমি কিছু জানি না। এখন কোন পারপাসে বা কিসের ভিত্তিতে এই ঘটনাটা হয়েছে এটাও আমার জানা নেই।
আর যারা করেছে তাদের কি আপনি বিচার চান?
অবশ্যই, কারণ আমি চাই যে আমার স্বামীকে যারা আহত করেছেন, গুরুতর অসুস্থ করেছেন এবং জীবনের যে তার ক্ষতটা তৈরি করেছেন, আমি চাই তাদের সুষ্ঠু বিচার হোক এবং সুষ্ঠু সমাধান হোক। তারা যেন আইনের মাধ্যমে সুন্দর এবং সুষ্ঠুভাবে মানে আমার স্বামী বিচারটা পায়, এটাই আমি চাই।
আচ্ছা আপা।